কিরে ঝুলন্ত হাতি, কিরে সাফেদ ভেড়ি, দুই সতী, তোদের ভিডিওটা, তোদের দুজনের ভিডিওটা এক্ষুনি আমার চোখে পড়ল। বাবা, তোরা কি মহাসতী রে! তোরা তো পরপুরুষ বলে কিছুই চিনিস না, পুরুষ কোন বস্তু তাও জানিস না। ঝুলন্ত হাতি, তোমার চরিত্রের পরিচয় তোমার ওই পীড়িতের কিমা দিদি অনেক আগেই দিয়ে দিয়েছিল। কিমা দিদি চিৎকার করে ভিডিও করে বলেছিল, তোর লজ্জা নেই হাতি, ঝুলন্ত হাতি, এক বাড়িতে দুই পুরুষ নিয়ে থাকিস। এই ঝুলন্ত হাতি মহাসতী যে এক বাড়িতে দুই পুরুষ নিয়ে থাকে, তুই আবার বসেছিস হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বিচার করতে। তোদের চরিত্রের কোনো ঠিক আছে? হ্যাঁ, না তোদের পার্সোনালিটি আছে? তোদের ওই ঢপবাজ মালকিন কোথা থেকে কুড়িয়ে কাছে কার রেকর্ডিংগুলো দিচ্ছে, সেইগুলো তোরা চালাচ্ছিস। তোদের নিজেদের কোনো ক্ষমতা নেই কিছু ভালো দেখানোর, বুঝেছিস ঝুলন্ত হাতি? তোর মালকিন যা দিচ্ছে যা বলছে তোরা তাই করছিস, আবার লোকের বিচার করছিস। বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকিস, আর বাইরে যে কত কী নিয়ে আছিস তার কোনো ঠিক নেই, কটা পুরুষ নিয়ে আছিস, আর অন্য মেয়ের চরিত্রের বিচার করছিস। লজ্জা নির্লজ্জ মহিলাগুলো, লজ্জা সরম কিছু নেই। হ্যাঁ, ঢপবাজ, তোদের ঢপবাজ মালকিন, মালকিন লাইভে বসবে, বসে আইনের পাঠ পড়াবে, যে নিজে খুদ আইন ভাঙছে, আইন ভেঙে বসে থাকে। ঢপবাজ নিজেও ভাঙছে আর তোরাও ভাঙছিস। তারপরে দেখ তোরা কীরকম নির্লজ্জ বেহায়া মহিলা ভিডিও করছিস, অন্য মহিলার অন্য মেয়ের বিচার করছিস, অন্য মেয়ের হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বিচার করছিস। তোরা, তুই বুড়ি হয়ে গেছিস, তারপরেও একসাথে দুই পুরুষ নিয়ে থাকিস, আর কত যারও পুরুষ আছে তার ঠিক নেই। তোদের চরিত্র আগে ঠিক কর, আর কবে ঠিক করবি? দুদিন পরে তো বলল হরি হরি বল হবি। নির্লজ্জগুলোর খেয়ে দেয়ে কাজ নেই। যখন থেকে ইউটিউব চ্যানেলটা খুলেছে তখন থেকে মানুষকে জ্বালিয়ে খাচ্ছে ছোট লোকগুলো, অশিক্ষিতগুলো, কোনো পরিবেশের ভালো পরিবেশে বিলং করে না। সেটা কথা শুনলে সব শুনলে বোঝা যায়। হ্যাঁ, আর এক সতীর কাছে আসি। হ্যাঁ রে সাপেদ ভেরি, বাসানবালি, বাসানবালির মতন গলা। এই দেখো, এক এই এই দুধটার মধ্যে চা পাতা মেলালাম, এবার দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে, বুঝেছ? অশিক্ষিত নির্লজ্জ মহিলা, দোকান কাটা মহিলাগুলো চায় আর চা পাতা দুধের সাথে মানুষের চরিত্রের ঠিক এক বিচার করছিস। সাপেদ ভেরি বাসানবালি, তোর গায়ের রঙটা তো একদম ফ্যাটফ্যাটে, তো তোর মনটা এত নোংরা কেন? কয়লার থেকেও কালো। তোরা তো একদম এক একজন ডাস্টবিন রে, গন্ধ বেরোয়, তোরা মুখ খুললেই গন্ধ বেরোয়। তোরা করছিস একটা হাঁটুর বয়সীর মেয়ের বিচার, তার তাদের চরিত্রের বিচার। শুনেছি তুই নাকি ঘরে তোর স্বামী থাকতো বাস ড্রাইভার ট্রাক ড্রাইভারকে ধরে রেখেছিস। তোদের বিচার কে করে রে? নির্লজ্জ অসভ্যগুলো, নির্লজ্জগুলো কোথা থেকে কি পাবে সেগুলো এনে শোনাবে। এমন গাধি দুধ আর চা পাতার সাথে চরিত্রের বিচার করছে। গাধিগুলোর খেয়ে দেয়ে কাজ নেই, গাদিগুলো এই করতে এসছে। যখন থেকে ইউটিউব চ্যানেল খুলেছে গাদিগুলোকে বলে বলে আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে। যারা পুরুষ ছাড়া চলে না, রাতে পুরুষ, দুপুরে পুরুষ, সকালে পুরুষ, সন্ধে পুরুষ, তারা করছে অন্য অন্য মেয়ের চরিত্রের বিচার, যাদের নিজেদের চরিত্রের কোনো ঠিক নেই। ছোট লোক, নির্লজ্জগুলোর খেয়ে দিয়ে কাজ নেই, ক্যামেরা খুলে বসে একবার কী করবে তার ঠিক নেই। তোদের কারোর পার্সোনালিটি নেই, না তোর আছে না ঝুলন্ত হাতির আছে। ওই ঢপবাজ মালকিন যা বলে তোরা তাই করিস, তোদের ক্ষমতা নেই। আগে যেরকম চ্যানেল খোলার পর থেকে একটা গ্রুপ করেছিলিস, নোংরা গ্রুপ, গালিগালাজের গ্রুপ। কার বাড়ির মেয়ে কী করছে, কার বাড়ির বউ কী করছে, তোদেরটা খায় তো, তাই তোরা বিচার করবি, তাই মাথা ব্যথা তোদের। ছ্যাঁচড়াগুলো একদম নির্লজ্জ মহিলাগুলো বিচার করতে বসেছে। তোদের বিচার কে করে তার ঠিক নেই। বাসন বালি বাসন বালি বিচার করছে, বাসন বাড়ির খেয়ে দেয়ে কাজ নেই। ছোটো লোক মেয়ে ছেলে, ছোটো লোক মেয়ে ছেলেগুলো আগে জ্বালিয়ে খেয়েছে দু হাজার মানে বাইশ সাল থেকে আরেকজনকে ঢুকিয়েছে ঢপবাজকে। ঢপবাজ নিজে আইন ভাঙছে আর এগুলোও ভাঙছে, আবার আইনের পাঠ পড়ায় বসে বসে বিচার করছে দুধ আর চা পাতা দিয়ে। নোংরাগুলো। তো বন্ধুরা, হঠাৎ আমি ক্যামেরাটা খুলেছি, খুলে দেখছি দুই মহাসতীর ভিডিও চোখে পড়েছে। মানে একটা তুলেছি আর একটা এসে গেছে। আমি বাবা, দুই মহাসতী কী বলছে দেখি তো, পুরো দেখি না, বিশ্বাস করো বন্ধুরা। এক মহাসতী বসেছে, হুম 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 চোদ্দবার হ্যাঁ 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 তুই এই করেছিস, তুই সেই করেছিস। এই ঝুলন্ত হাতি নিজে এক বাড়িতে দুই পুরুষ নিয়ে থাকে, আর বাইরে তো কত কী আছে তার ঠিক নেই। সে করছে একটা হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বিচার। ভেবে দেখ, ভাবতে পারো আমরা কোন সমাজে বাস করছি? হ্যাঁ, কোনো ভদ্রবাড়ির মেয়ে বউরা এইভাবে কথা বলে? এরা তো ভদ্র না, নোংরা বলেই তো এইসবই করে।
যারা ভদ্র হবে না বন্ধুরা, তারা এইসব ব্যাপারে মাথায় গলাবে না। যার যার লাইফ শেষে বুঝুক না ভাই, আমাদের কি দরকার কারোর লাইফ নিয়ে আমরা কি করব, তাকে বুঝতে দাও। কিন্তু না, এই নোংরাগুলো তো নিজেরা নোংরা, তাই দুনিয়াটাকে নোংরা দেখে। বলে না, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম বন্ধুরা, সেই হচ্ছে এই সাফেদ ভেড়ি আর এই ঝুলন্ত হাতি। কি বলবো বন্ধুরা, তোমরা জানো না, এই নোংরাগুলো যখন থেকে চ্যানেল খুলেছে তখন একটা গ্রুপ করেছিল, গ্রুপ করে সব গালাগালি দিত। আর এখন কি করেছে তোমরা তো সবাই দেখছো। দু হাজার মানে কি বলবো, ওই দু হাজার বাইশ সালে ঢপবাজ একটা চ্যানেল খুলেছিল, চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে বসেছিল। যার নিজের টেকনোলজির ব্যাপারে কিছু জ্ঞান বুদ্ধি নেই, সে আসবে লাইভে বসে ঢপবাজ টেকনোলজির ব্যাপারে কথা বলতে। বলো, ভাবতে পারো যে নিজের চ্যানেল চালাতে পারে না, এই সাপেদ ভেড়ি এই ঝুলন্ত হাতিকে দিয়ে চ্যানেল চালায়। তো এগুলো কি বন্ধুরা, এগুলো চুপ থেকে করে থাকা যায়? এই নোংরাগুলো এরকম যদি নোংরামি করে বলো তো, কোন সুস্থ মানুষ দুটো কথা না বলে পারবে? হ্যাঁ, যাদের কি আর বলবো, যারা রাত দিন তিন চারটে করে পুরুষ নিয়ে থাকে, সকালে দুপুরে রাত্রে সন্ধে ভোরে, তারা করছে একটা হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বিচার। যার জন্যে বন্ধুরা বলতে আসি, বিশ্বাস করো ইউটিউবে না আসলে জানতে পারতাম না এইসব মহাসতীরা আছে। ভাবো তাহলে তোমরা যে আমরা কোন সমাজে বাস করছি, কারা বিচার করতে বসেছে। বন্ধুরা, যার জন্য আমি এই ভিডিওটা করছি, করলাম। ভাবি যে এই নোংরাগুলোকে পাত্তা দেবো না, কিন্তু না বন্ধুরা, এই নোংরাগুলো না পুরো ইউটিউবটাকে জ্বালিয়ে খাচ্ছে আর দর্শক বন্ধুদেরকে ভুলভাল বোঝাচ্ছে, বুঝেছ? যাকে বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, আর এই সতীগুলোকে আর একটু বলি। শোন ঝুলন্ত হাতি মহাসতী, আর শোন সাপেদ ভেরি মহাসতী বাসনবালি, তোদের কোনো অধিকার নেই, তোদের কোনো অধিকার নেই অন্য মেয়ের চরিত্রে নিয়ে বিচার করার, বুঝেছিস তো? তোরা সব এক একটা হাজারটা পুরুষ নিয়ে থাকিস, বুঝেছিস? যারা এরকম নোংরা না, তারাই লোকের বিচার করতে আসে। কোনো ভদ্র বাড়ির মেয়ে বউরা এরকম বিচার করতে আসে না, তারা এইসব ব্যাপারে মাথায় ঘামায় না, বুঝেছিস? তোদের পিছনে এত এত ফুটো ঝাঁঝরা হয়ে আছে, তোরা ছুঁচের পিছনে দৌড়াচ্ছিস। ছোটো লোকগুলো চ্যানেলটা খুলে শুধু এইগুলোই করে করে যাচ্ছিস। ছোটো লোকগুলো, মেয়ে ছেলেগুলো, নির্লজ্জগুলো ঘরের খাবি আর বোনের মোষ তাড়াবি, তাই না রে? ছ্যাঁচড়াগুলো ছ্যাঁচড়াগুলো জ্বালায় মানে ইউটিউব খোলাই যায় না, আবার বসবে কি করে? আবার চেয়ার নিয়ে বাবা এমন বসবে যেন একেবারে কত পণ্ডা পাণ্ডিত্য দেখাতে বসছে।
নিজেদের চরিত্রগুলো আগে ঠিক কর, তারপরে লোকের বিচার করতে আসবি, বুঝেছিস? ঢপবাজের পা চাটানি কুত্তিগুলো তোদেরকে বলছি। ঢপবাজ মালকিন, মালকিন যা বলছে তাই করছে। শোন ওই সাপের বেরি আর ঝুলন্ত হাতি, আমি তোদেরকে বলে যাচ্ছি, তোদের কোনো অধিকার নেই। তোরা হাজারটা করে পুরুষ নিয়ে থাকিস, তারপরে একটা হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বিচার করতে এসছিস। তোদের চরিত্রে তোরা আগে ঠিক কর। কবে ঠিক করবি? কবে তোরা তোদের চরিত্র ঠিক করবি রে? হ্যাঁ, চিতায় উঠে যার যার জীবন তাদেরকে সে তার তাকে বিচার করতে দে, তার জীবনকে সে কীভাবে চালাবে। ভিখারিগুলো বসেছে, কাঙালিগুলো যেইভাবে ছিঁড়ে কেটে লোককে নিয়ে বলে ইনকাম করতেই হবে, ছোটো লোকগুলো সব চরিত্রহীনাগুলো, চরিত্রহীন মহিলাগুলো, চরিত্রহীন মহিলাগুলো লোক হাঁটুর বয়সী মেয়ের চরিত্রের বিচার করতে বসেছে। তো বন্ধুরা এখানে রাখছি, অনেকটা দেরি হয়ে গেল, আমি স্নানে যাবো, দেড়টা বেজে গেছে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।